এই ফোনটি দেখলে আপনার কাছে মনে হতে পারে এটা একটি সাধারণ বাটন ফোন, কিন্তু না, এটা অ্যান্ড্রয়েড বারোতে রান করা একটি স্মার্ট বাটন ফোন। ফোনটির নাম এবং মডেল হচ্ছে Rungee Zello R seventeen Pro. ফোনটির ডিসপ্লেটা সম্পূর্ণ টাচ কন্ট্রোল, আপনি বাটন ছাড়াই টাচ করে করে সকল কাজ করতে পারবেন। অ্যান্ড্রয়েড ফোনের মতোই উপর থেকে টেনে ওয়াইফাই ইউজ করতে পারবেন, ব্লুটুথ আছে, সবকিছু অ্যান্ড্রয়েড ফোনের মতো অন করতে পারবেন। এটা র্যাম হচ্ছে চার জিবি এবং রম হচ্ছে চৌষট্টি জিবি। এটাতে চার্জ করতে হয় টাইপ সি কেবল দিয়ে। এই পাশটাতে রয়েছে সিম স্লট, অ্যান্ড্রয়েড ফোনের মতোই পিন দিয়ে সিম স্লট খুলতে হয়। এই ফোনটিতে আপনি দুইটি সিম ইউজ করতে পারবেন অথবা একটি সিম সাথে একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এই ফোনটিতে রয়েছে দুইটি ক্যামেরা সেটআপ, পিছনের ক্যামেরাটি তেরো মেগাপিক্সেল এবং সামনে রয়েছে একটি ফাইভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, আর ডান পাশে রয়েছে ভলিউম রকার। একটি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যা করা যায় এই ফোনটি দিয়ে সেইগুলো করতে পারবেন। এটা ডিসপ্লে সাইজ হচ্ছে three point five four inch, resolution হচ্ছে ছয়শো চল্লিশ বাই নয়শো ষাট। এই ফোনটি দিয়ে আপনি Facebook, WhatsApp, Messenger, YouTube use করতে পারবেন। আপনার প্রয়োজনীয় যে কোনো অ্যাপস আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন। তাছাড়া নগদ, বিকাশের মতো অ্যাপও ইউজ করতে পারবেন। অর্থাৎ একটি অ্যান্ড্রয়েড ফোনে যা যা করা যায় এটা দিয়ে সেগুলো সব পারবেন। এই ফোনটিতে ফ্রি ফায়ার গেমও ইনস্টল করেছিলাম, মোটামুটি ভালোই খেলা যায়। আর এই ফোনটিতে পাওয়ার দেওয়ার জন্য একটি তিন হাজার এমএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে। এই ফোনগুলো লোকাল মার্কেটে তেমন একটা পাওয়া যায় না, কিছু ইম্পোর্টাররা ইম্পোর্ট করে, প্রাইসও অনেক হাই। অনেক পেজে দেখলাম এই ফোনটি কম দামে সেল করার কথা বলে প্রতারণা করছে। তো এই ছিল এই ফোনটি সম্পর্কে শর্টকাট একটি রিভিউ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করবেন। ফিরছি নতুন কোনো ভিডিওতে, টিল then take care.